সকাল দেখো আমি চা করে নিয়ে চলে এসেছি। Good morning Sonu, happy Sunday. Morning everyone, welcome back to my channel. আমি পূজা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরা এখন চা খাবো। তখন চা করার সময় ভিডিও করিনি, কারণ মোবাইলে আমার চার্জ নেই, এখনও চার্জ নেই। জাস্ট আমি একটু ফুটেজটা নিলাম, এরপরে চার্জে বসিয়ে দেবো। উফ, ঠান্ডা পড়েছে,
ঠান্ডা পড়েছে। ঠান্ডা পড়েছে।
ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডা পড়ে গেছে। এবারে আমাদেরকে লেপ কাঁথা বাথা সব বার করতে হবে। অলরেডি কাঁথা গুঁড়ে ঘুমাই আমরা, অতটাও এখন এখানে ঠান্ডাটা পড়েনি, গ্রামের দিকে অনেকটা পড়ে গেছে বলো, ঠান্ডা পড়ে গেছে অনেকটা। কিন্তু চলো চাটা খাই।
এই ফ্যানগুলো খাটের তলাটা পরিষ্কার করতে হবে।
খাটের তলাটা তো করেই দিয়েছিলাম, আরেকবার পরিষ্কার করতে হবে। ফ্যানগুলো পরিষ্কার করে দিতে হবে, ফ্যানগুলো তো ময়লা জমেছে অনেক। দেখেছো আমার বরের কত উন্নতি হয়েছে, নিজে থেকেই বলছে ফ্যানগুলো পরিষ্কার করতে হবে, খাটের তলা পরিষ্কার করতে হবে। শুনেও শান্তি। আর আমার এই ট্রেটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। হ্যাঁ, আমার সংসারে এটা নতুন অ্যাড হয়েছে, আমি এই কাচের ট্রেটা কিনেছি, কেমন হয়েছে জানিও। অনলাইন থেকেই কিনেছি, খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। ও বাবা, কাপটা নড়ে চলে এলো এদিকে, ভেঙে যাস না। এগুলো আমার জীবনের স্মৃতি, এই কাপগুলো আমার জীবনের স্মৃতি। ভেঙে গেলে এই কাপগুলো পাওয়াও যাবে না, আর স্মৃতিগুলো নষ্ট হয়ে যাবে, তাই না? স্মৃতিকে সবসময় যত্ন করে গুছিয়ে রাখতে হয়। চলো খেয়ে নিই চাটা। সকাল সকাল টোনা আর টুনি বেরিয়েছি, কি করতে জানি না। আমি কেন পয়সা নিয়ে আসবো, তুমি তো আমার এটিএম। আমি শুধু কার্ডটা সোয়াইপ করবো, টাকা ফুসফুস করে বের করবো, পয়সা কেন নিয়ে আসবো বলো, তাই না? এখানে এই যে ভাত হচ্ছে, আর এই যে এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে অলরেডি, ঢালবো। আর এখানে ডিম সেদ্ধ করে নিয়েছি, টমেটো কেটেছি, আর এই যে এখানে ঝিঙে কাটা হয়েছে, ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত হবে, ডিম কারি হবে। তো ভাতটা হয়েই এসেছে, ভাতে একটু জলটা কম হয়ে গেছে, তো একে একে সব করবো আস্তে আস্তে।
সকালে চা খেয়ে টুকটাক কাজকর্মগুলো শেষ করে একটু বেরিয়েছিলাম। তোমাদের দাদাভাইয়ের একটু দরকার ছিল, একটা কাজ ছিল, গিয়েছিল। তো আমাকে বললো যে চলো একটু আমার সাথে ঘুরে আসবে। তো আমি বললাম না, আমার তো অনেক কাজ বাজ আছে। বলছে এসে কাজ করবে, চলো একটু ঘুরে আসি। তারপর একটু গিয়েছিলাম, টুকটাক যেগুলো দরকার ছিল সেগুলো নিয়েও চলে এসেছি। নার্সারিতেও গিয়েছিলাম, কী কী নতুন গাছ এসছে দেখবো বলে, কিন্তু সেরকম খুব একটা ভালো গাছ দেখতে পাইনি। বললো যে আসছে, আর যেগুলো আছে একদম ছোট ছোট, মানে এক আঙুলের থেকেও ছোট ছোট গাছ আছে। তো তার মধ্যে 5টা না 6টা মতো আমি গাঁদা গাছ নিয়ে এসেছি। তো জানি না ওগুলো বাঁচবে কি বাঁচবে না। আর কটা ইনডোর প্ল্যান্টও নিয়েছি, তো সেগুলো আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। বাড়ি ফিরে প্রথমে ড্রেসটা চেঞ্জ করে হাত পা ধুয়ে রান্নাটা আগে ঝটপট করে বসিয়ে দিচ্ছি, কারণ এটা হচ্ছে সব থেকে বড় কাজ। কারণ দুপুরের খাওয়াটা সব থেকে জরুরি, আর টাইমে খেতে হবে। এমনিতে সানডে থাকলে একটু এদিক ওদিক হয়েই যায়। এমনিতেই যাদের বাড়িতে দেখবে সারা সপ্তাহ যারা বাইরে কাজ বাজ করে তাদের সানডেটাই ছুটি থাকে। আর সানডেতে এমনি কাজের প্রচুর চাপও থাকে, আর তার জন্য খাওয়া দাওয়াটাও সানডেতে একটু লেট হয়ে যায়। আর সানডেতে আমার লেট হয় একটাই কারণ, আমার বরের জন্য। আমার বর এত লেটুস হয়ে যায় কি বলবো, বাজার করতে যাবে সেই দেরি করবে, আর নিজে একা যাবে না, যেখানে যাবে সেই পেছনে আমাকেই নিয়ে যাবে। ওই জন্য কাজকর্মেতে একটু লেট হয়। আবার যখন বলবো যে দেরি হয়েছে, যে দেরি হয়ে যাচ্ছে, তখন বলবে দেরি হয়েছে তো কী হয়েছে, আমরা তো দুজন খাবো, সবসময় যে টাইমে খেতে হবে, সব কিছু যে টাইমে করতে হবে এমন তো কোনো কথা নেই।
কিন্তু আমাদের কাজগুলো তো আমাদেরকে টাইমে করতে হয়, আমাদের জন্য তো আর সময় থেমে থাকবে না। কিন্তু বরমশাইকে কে বোঝাবে এটা। তো যাই হোক, আমি ওদিকে একটু শসা কেটেছিলাম, শসা, ধনে পাতা, তার সাথে কাঁচা ছোলা মিশিয়ে ওটা রেডি করে রেখেছি। মশলাটা করে নিয়ে পোস্তটা চাপিয়ে তারপর দুজন মিলে খাবো।
সকালে চা খেয়েছিলাম, তারপর বেরিয়ে গিয়েছিলাম, তারপরে এসে টুকটাক কাজকর্ম করে রান্নাটা চাপিয়ে দিয়েছিলাম তাড়াহুড়ো করে। তো সেই জন্য কিছু খাওয়া হয়নি। আর ভাবলাম যে এখন যদি কোনো ব্রেকফাস্ট করতে যাই তাহলে দুপুরবেলা খেতে পারবো না, সেই জন্য ওই শসাটাই খেলাম। আর এখন এই পোস্তটা বেটে নিলাম শিলনোড়াতে, যেহেতু আলু আর ঝিঙেটা বসিয়ে দিয়েছিলাম তো হালকা আছে, তো ওটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন পোস্তটা বেটে নিয়ে এসে দিয়ে দিলাম।
এবারে ঢাকা দিয়ে হালকা আঁচে বসিয়ে রেখে দিয়ে চলে যাব। আর ওদিকে যে মিক্সচারটা বানিয়েছি ওটা দুজন মিলে খেয়ে নিই, কারণ ওটা খেয়ে আমার কটা ওষুধ আছে সেগুলো খেতে হবে, একদম খালি পেটে তো খাওয়া যাবে না।
এখন এইটা খাবো। একটু শসা কাটলাম, শসা, পেঁয়াজ, লেবু আর সামান্য একটু চানাচুর দিলাম, এটা একদম অয়েল ফ্রি চানাচুর, আর ছোলা ভাজা আছে। চলো।
আমার পতি পরমেশ্বর শুয়ে আছে।
বেড কভারটা পাল্টে দিয়েছি, বেড কভার বালিশের কভার সব পাল্টে দিয়েছি, ওই বেড কভারটা কেচে দিয়েছি।
কখন করলে তুমি এসব?
এই তো রান্না করতে করতে বসে বসে কাটলাম। লেন্সের জন্য কিন্তু এটা ক্যামেরাটা সত্যি ড্রপ করছে, ঘোলা ঘোলা হয়ে যাচ্ছে, ক্যামেরা ঠিক ইয়ে করতে পারছে না, কোনটা নেবে, ব্লার করে দিচ্ছে। টোনা আর টুনি, চলো একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
फिल्म की शुरुआत 1922
দারুণ খেতে গেল।
की अलग ही ब्रह्मांड है जहां प्रोग्राम्स की मदद
ওইদিকে পোস্তটা বসিয়ে দিয়ে এসছি, পোস্তটা হতে হতে আমি খেয়ে নেবো, খেয়ে তারপরে ডিমটা ছাড়িয়ে কারিটা বানাবো।
से इंसान कुछ भी असंभव चीजें कर सकता है। वह कहते हैं कि आने वाले समय में गेम की दुनिया से चीजों को अपनी असली दुनिया में लेकिन उसी दौर में केविन रहस्यमय तरीके से गायब हो जाते हैं।
কেমন লাগছে? ভালো হয়েছে?
केविन ने ट्रॉन और
আলুগুলো এত ছোটো ছোটো করে কাটা আছে, তাও এত সময় লাগছে। তো চন্দ্রমুখী পাইনি, জ্যোতি নিয়ে এসছে, এত সময় লাগে জ্যোতিগুলো। আর জ্যোতি বলে এখন ওরা কী নামে যে কী বিক্রি করে স্বয়ং ভগবানই জানে। চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই রান্না। এই যে হয়েছে ডিম কারি, এই হয়েছে আলু ঝিঙে পোস্ত, এই হয়েছে পাতলা মসুরির ডাল। এটাই হচ্ছে আজকের মেনু। আর এই যে পুরো একদম পরিষ্কার করে নিয়েছি রান্নাঘরটা, মুছে ক্লিন করে নিয়েছি, গ্যাসের ওভেন টোভেন সব মুছে নিয়েছি, সিঙ্কটাও ঘষে ধুয়ে নিয়েছি। স্নান করব, তার আগে ভাবলাম কটা গাছকে একটু সরিয়ে দেব। প্রচণ্ড রোদ লাগছে, ঝিমিয়ে যাচ্ছে, ছোট ছোট গাছ লাগিয়েছি। তোমার দেখো এখানে একটা মানি প্ল্যান্ট, এই যে আমার এই ছোট্ট অ্যালোভেরাটা দেখো, এই একটা মানি প্ল্যান্ট আমি রেডি করেছি, এই ছোটোটা। আর এটা এই পিঙ্ক লিপস্টিকটা এখানে আছে। আর এই যে এটা একটা এখানে চারা করেছি, বসিয়েছি, ছোট ছোট। লাকি বাম্বুটা অনেকটাই বড় হয়েছে। আর এই যে দেখো গাঁদা চারাগুলো এই যে নিয়ে এসেছিলাম, এই দুটো, এটা আর এটা আমি বাঁচবে বলে আশাই করিনি, কিন্তু দেখলাম বেঁচে গেছে। তো এগুলো এখানে বসিয়েছি, যখন একটু বড় হয়ে যাবে তখন আলাদা টবে বসাবো। আর এই যে দেখো এটা একটা স্ট্রবেরি গাছ, স্ট্রবেরি চারা নিয়ে এসেছি। আর এই যে কালো তুলসীর চারাটা নার্সারি থেকে এমনিই দিয়েছে আমাকে, আর বেশি কোনো গাছ বাছ নিয়ে আসিনি। এখন এই যে জবা গাছগুলোতে ফুল দিয়েছে, এই জবা গাছটাতেও কুড়ি এসছে। এই যে গাছটা, আমার গাছ অনেক মরে গেছে জানো। আর এদিকে যে গাছগুলো দেখতে পাচ্ছ, অ্যাডেনিয়ামে এই যে এসছে কুড়ি, এই অ্যাডেনিয়ামটা আসেনি। আর এটা হচ্ছে তোমার নীল টগর, এগুলো নিয়ে এসেছিলাম। আর এই যে, আর এদিকে অপরাজিতার চারা ফেলে বীজ ফেলেছিলাম, গাছ উঠেছে। স্নান করা হয়ে গেছে, স্নান টান করে এই যে পুজো করে নিলাম। আর আমাদের গোপুর সিংহাসনে আমার গোপুরা নেই, গোপুরা একজনের বাড়িতে আছে, ওই যে দিয়ে এসেছিলাম। তো ওদের কী সব মাস চলছে, যার কারণে এই মাসে দেবে না, এই মাস শেষ হলে পরের মাসে দেবে। তো সেই জন্য আমার গোপুদের সিংহাসন দেখো খালি। তো পুজো দেওয়া হয়ে গেছে, এবারে খেতে দেব। আর দেখতে পাচ্ছ এই গাছগুলো, ইনডোর প্ল্যান্টগুলো সব জল দিয়েছি, জলটা ঝরানোর জন্য এখানে রেখেছি, তারপরে তুলে নেব। বেশ মাটিটা একটু হালকা শুকিয়ে গেলে তুলে নেব। হয়ে গেছে বাইরে কুকুরে চেল্লানো। আর এই জায়গাটাও ধুয়ে একটু পরিষ্কার করে নিলাম। আর এই ফুলের পাপড়ি টাপড়িগুলো এগুলো বেরিয়েছে, এটা এখন একটু ধুয়ে নেব। ধুয়ে ঝুড়িটা রেখে দিয়ে তারপরে খাওয়া দাওয়া করব, খেতে দেবো তোমাদের দাদাভাইকে। আর এগুলো সেই টব যে রাখা হয় না, টবের নিচে যে এই ট্রেগুলোর মতো থাকে দিয়ে রাখে, এগুলোতে দিয়ে রাখলে নোংরা টোংরাগুলো নিচে পড়ে না, যেহেতু ঘরের ভেতরে অনেক জায়গায় রাখা হয় সেই কারণে। এই দেখো বেড়ে নিয়েছি দুজনের। বলছি খাওয়া দাওয়া কি হবে না নাকি শুয়েই থাকবে?
দুপুরে খাওয়া দাওয়া করার পর আর কোনো ভিডিও ক্লিপ নেওয়াই হয়নি, কারণ মোবাইলের চার্জ ফুরিয়ে গেছিলো। তো মোবাইল চার্জে বসিয়ে দিয়ে আমি যে কাজগুলো ছিল করে নিয়েছি। কাজ মানে জামা কাপড়গুলো কেচেছিলাম, সেগুলো বাইরে দেওয়া ছিল, সেগুলো তুলে ভাঁজ করেছি। খাওয়ার পরে সব বাসনপত্র ধোয়াধুয়ি করে রাখা হয়েছে। তারপরে একটুক্ষণ গিয়ে আমি বসেছিলাম, কিন্তু আমার বরের তো জানো আমার বসে থাকা সহ্য হয় না, আমি বসলেই আমাকে দিয়ে কিছু না কিছু একটা করাতে হবে। আমাকে বললো যে তুমি শুয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। আমি বললাম যে না, ঘুমাবো না, ঘুমও আসছে না, শুতে ইচ্ছে করছে না, আর এই অবেলাতে শুলে মানে আর উঠতে ইচ্ছে করবে না, শরীরটা কেমন একটা ম্যাজ ম্যাজ করে। তখন বলছে তাহলে এক কাজ করো, আমার জন্য চা করে নিয়ে আসো। এখন বাজে 4:30, 4:30টার সময় কে চা খায় বলো? এখন হয়তো রাস্তাঘাটে যে দোকানগুলো আছে তারাও হয়তো এখনও দোকান খোলেনি, এখন হয়তো সবে তারা দোকান খুলে এখন সাজাচ্ছে গোছাচ্ছে, এখন হয়তো তাদের দোকানে চায়ের খরিদ্দার আসেনি, কিন্তু আমার চায়ের দোকানে কিন্তু অলরেডি কাস্টমার রেডি হয়ে বসে আছে। 4:30টার সময় বলছে চা খাবে। একে নিয়ে সত্যি যে আমি কোথায় যাব বুঝতেও পারি না।
এই যে চা নিয়ে, কি গো ওঠো, ওই চা নিয়ে আসতে বলে আবার উল্টো দিকে ঘুরে শুয়ে আছে। চাটা পড়ে যাবে কিন্তু। চা এখন বাজে 4:30, দেখো এখন থেকেই চা খেতে হবে। এই চা, চলো চাটা খাও, শুয়ে থাকলে হবে? এখনো বিস্কুট লাগবে? ও বাবা, কি বলে, 4:30টার সময় চা খাচ্ছে, তাও নাকি বিস্কুট লাগবে। কি আর বলবো তোমাদেরকে এই দুঃখের কথা। উফ, যে নিয়ে যাচ্ছি বিস্কুটের ডাব্বা। লাকি বাম্বুকে আমি এখানে ট্রান্সফার করিয়ে দিয়েছি, আর এখানে একটা আছে মানি প্ল্যান্ট। আচ্ছা, এই যে এখন চা খাবো, 4:30 বাজে। 4:30টার সময় থেকে চা চা 4টার সময় থেকে চা চা করে আমার মাথা খারাপ করে দিচ্ছিল পুরো একদম। এই জন্য এখন উঠে চাটা করে নিয়ে এলাম। চলো চাটা খাই।